আসসালামু আলাইকুম। আদব। হঠাৎ কইতে জরুরি দালব কিছু বলবেন? হ্যাঁ, তোমার সাথে আমার কিছু কথা ছিল। আসলে আমাদের রিলেশনের তো অনেক দিন হয়ে গেল। তো তুমি কি ভাবছো? এবার তো বিয়ে ডিসিশনটা নিতে হবে তাই না? দেখুন, আমি খুব ভালো করেই জানি। খুব চেষ্টা করছি কিছু একটা করার জন্য। একটা চাকরি পাওয়ার জন্য অনেক কষ্ট করছি। হচ্ছে না। একটু গুছিয়ে নিতে সময় দিন। দেখো তোমার চাকরি নিয়ে আমার কোনো সমস্যা নেই কিন্তু এভাবে আর কতদিন আমি চাই খুব শীঘ্রই তোমার বউ হতে তুমি একটু চেষ্টা করো প্লিজ আপনার আমার সব থেকে বড় সমস্যা আমাদের ধর্ম আলাদা আমি আমার আম্মাজানকে বলেছি আম্মাজান সময় মতো আমার আব্বাজানকে বলবেন সেই পর্যন্ত একটু ধৈর্য ধরুন আর আমি খুব চেষ্টা করছি একটা কিছু করি একটু গুছিয়ে নিতে আমাকে সময় দিন প্লিজ সব কিছুই তো বুঝলাম কিন্তু সবচেয়ে বড় কথা আমার বাবা আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য বারবার পাত্র দেখছে যে কোনো মুহূর্তে আমার বিয়ে হয়ে যেতে পারে আমি তখন কিভাবে কি করব আমি নিজেও বুঝতে পারছি না আর সেজন্য আমি তোমাকে একটু বেশি প্রেশার দিচ্ছি প্লিজ তুমি যাই করো একটু তাড়াতাড়ি করো আমি তোমাকে হারাতে চাই না কারণ আমি তোমাকে ভালোবাসি অধৈর্য হবেন না আপনি খুব ভালো করে জানেন আপনাকে আমি কতখানি মহব্বত করি আমাদের মহব্বত যদি সত্যি হয় ইনশাল্লাহ আমরা মিলব অধৈর্য হবেন না কি হাফু কিনে একটা মুসলিম ছেলের সাথে প্রেম করতেছে এটা তো আমার এখনই বাবাকে যে বলতে হবে আমি এখনই যে বাবাকে বলতেছি আচ্ছা ঠিক আছে যা করবে খুব তাড়াতাড়ি আমি এখন যাই কেমন বাবা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে পরে ঝামেলা হয়ে যাবে এখনই চলে যাবেন সাবধানে যাবেন আচ্ছা নমস্কার ওয়ালাইকুম আসসালাম

তুমি যে চোখে হয় না ভুল দেখছো দেখো বাবা আমি ভুল বলতেছি না আমি নিজ চোখে দেখেছি আর তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার বড় মেয়ে আসলে জিজ্ঞাসা করো আমার কথাটা সত্য নাকি মিথ্যা তোর কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো আমার আমার তো মান সম্মান কিছু থাকবো না আমি একটা হিন্দু আর আমার মেয়ে একটা মুসলমান ছেলের ভালোবাসে না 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 এটা তো হইতে পারে না এই এই সামনে সামনে কোথায় গেছিলি তুই বাবা একটু বা বান্দবীর বাড়িতে গিয়েছিলাম। এ রে না কেন? বল। তুমি বান্ধবীর পাশে গিয়েছিলে? মিথ্যা কথা কেন বলতে আপু? তুমি তো একটু আগে পুষ্কোণী পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মুসলিম ছেলের সাথে প্রেম করছিলে। কি কি উল্টাপাল্টা কথা বলছিস? বাবা ও সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। কথা তুমি বিশ্বাস করো না। সব মিথ্যে। তুই বলছিস না? এক এখন সময় আছে। সত্যি করে বল। ও যা বললো তা সত্য না মিথ্যা? ওই ছেলের সাথে তোর কি সম্পর্ক? হ্যাঁ বাবা। আমি মুসলিম ছেলেকে ভালোবাসি এই তুই একটা হিন্দু মেয়ে হইয়া মুসলমান ছেলেকে ভালোবাসলি এত বড় সাহস তোর আজকের পর থেকে তুই বাড়ির বাইরে যাবি না আগামী এক সপ্তাহের মধ্যে তোর বিয়ের ব্যবস্থা করবো আর শোন ও বাইরে যা না তাহলে তোর খবর আছে যা ওর ঘরের ভিতরে নিয়ে যা যা ঠিক আছে বাবা আর চলো বাবা বাবা আমার কথা শোনো বাবা এত বড় সাহস ওর কোলি যেটা করতে বড় আমরা হিন্দু যা আর মুসলমান ছেলের ভালোবাসে না তো হইতে পারে বাড়িতে কেউ আছেন বাড়িতে কেউ আছেন কে কি ব্যাপার প্রকাশ মন্ডল তুমি আমার বাড়িতে কেন এসছে বাড়িতে জানতে চান আপনার ছেলে একটা মুসলমান পরিবারের ছেলে হয়ে আমার মেয়ের সাথে প্রেম করে কি বলছেন আপনি আপনার কি মাথা ঠিক আছে আমি ভুল করছি না আপনার যদি বিশ্বাস না হয় আপনার ছেলেকে ডাকেন ঠিক আছে অভি আয় অভি যদি কথা মিথ্যে হয় এর পরিণতি কি ভয়ঙ্কর হবে সেটা আপনি বুঝতে পারবেন আরে পরিণতি পরে জিজ্ঞাসা করুন অভি উনি কি বলছে তুমি নাকি ওনার মেয়ের সাথে প্রেম ভালোবাসা করো কি হলো চুপ করে আছো কেন জি আম্মা আমরা একজন আরেকজনকে ভালোবাসি আমাদের সম্পর্ক দুই বছর চুপ করো ছি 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 আমার ভাবতে অবাক লাগছে আমার ছেলে যাকে আমি পাশোক্ত নামাজ কালাম পড়ার শিক্ষা দিয়েছি কোরআন পড়ার শিক্ষা দিয়েছি আর সেই ছেলে কিনা সামান্য একটা হিন্দুর মেয়ের সাথে প্রেম করে এই তুমি কি ভুলে গেছো আমাদের বংশ মর্যাদার কথা চৌধুরী বাড়ির বউ কিনা হবে একটা হিন্দু বাড়ির মেয়ে এটা আমি কখনো কোনোদিনও মেনে নিতে পারবো না শোনাভিম তোমাকে বুঝি এই বাড়িতে যদি কোনো মেয়ে বউ হয়ে আসে সেটা আমার পছন্দ মতন আমাদের বংশ মর্যাদা সমতুল্য একটা বংশের মেয়ে হবে এই বাড়ির বউ কথাটা মনে রেখো বুঝলে তো হ্যাঁ এবার নিজেও শুনলেন আপনার ছেলেকে শাসিয়ে দিন আবার যদি ও আমার মেয়ের পিছনে যায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে গেলাম আরে যা যান আমিও আপনাকে বলছি আপনার মেয়ে যদি কখনো কোনোদিন আমার ছেলের পিছনে লাগে আপনার মেয়েকে আমি ছেড়ে দিব না শুনো অভি আমি তোর মা হয়ে আজকে তোকে আদেশ করছি এই হিন্দু মেয়ে কোনো আমার বাড়ির বউ হইতে পারে না আর হবেও না তুই আজ ভুলে কোনো দিন থেকে ওই মেয়েকে যা আম্মাজান আপনি দয়া করুন আপনি এতটা কঠোর হবেন না অতি কথা দিয়েছে আম্মা যান ও বিয়ে মুসলিম হয়ে যাবে তাহলে তার আর সমস্যা থাকবে না না অভি আমি যেটা বলেছি সেটাই হবে আমি বেঁচে থাকতে কখনো কোনো দিনও এই চৌধুরী বাড়ির বউ ওই হিন্দু মেয়েটা হতে পারবে না কথাটা মাথায় রেখে আমাজন আপনি এত নিষ্ঠুর হবেন না আমি অতিকে محبت করি আমাজন আমাজন প্লিজ শুনো আমি তোমাকে আদেশ করছি ওই মেয়ে কখনোই এই বাড়ির বউ হতে পারে না হবে না কথাটা মাথায় রেখো হবে না আমাজন হবে আপনি আমার মা আপনি আদেশ করেছেন আপনার আদেশ আমি খুব খুব পালন করব আমার যত কষ্টই হোক যত কষ্টই হোক কি ব্যাপার এভাবে চুপ করে দাঁড়িয়ে কেন আছো সেই কখন থেকে তোমাকে একটা কথা জিজ্ঞেস করে যাচ্ছি আজকে তিন চার মাস হয়ে গেল তুমি আমার সাথে কোনো যোগাযোগ করো না আমাকে ফোন দাও না আমার সাথে কথা বলো না দেখা করতে চাইলে তুমি সব সময় আমাকে এড়িয়ে চলো এমনটা কেন করছো আমার সাথে উত্তর দাও দেখুন দয়া করে উত্তেজিত হবেন না আপনি খুব ভালো করেই জানেন আপনার বাবা আমাদের বাড়িতে গিয়েছিল আমার মায়ের সাথে আমাকে অনেক খারাপ ব্যবহার করেছে এই মুহূর্তে এই পরিস্থিতিতে আমার মা আমাকে আদেশ করেছেন যেন আপনার সাথে আমি দেখা না করি কথা না বলি আমার মনে হয় এটাই উচিত হবে আমাদের পক্ষে দেখা না করাটাই উত্তম দুজনের জন্যই ও আচ্ছা তার মানে এতদিন পর আপনার মায়ের আদেশটা আপনার কাছে বড় হয়ে গেল আমি কেউ না আমাকে তো আপনি ভালোবাসতেন আমি তো আপনাকে ভালোবাসি তাহলে তাহলে আমাদের ভালোবাসাটা কি এখানেই শেষ হয়ে যাবে আপনি কেন বোঝার চেষ্টা করছেন না আমি আপনাকে ভালোবাসি এভাবে বলবেন না হাতই আপনি বিশ্বাস করুন উপর আমার সাক্ষী আমি আপনাকে অনেক মহব্বত করি অনেক কিন্তু তার থেকে অনেক বেশি মহব্বত করি আমার আম্মাজানকে আমার আম্মাজানের একটা কথা আমার আম্মাজানের একটা আদেশ আমার কাছে শিরোধার্য আমার পক্ষে সম্ভব হবে না আপনার সাথে আর সম্পর্ক রাখা আপনি যদি সম্ভব হয় দয়া করে আমাকে মাফ করে দেও তাহলে কেন তুমি এতদিন আমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করেছিলে কেন তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে বলো এখন যদি তোমার এতই সমস্যা আমাদের আমাদের জাত নিয়ে তোমাদের এতই সমস্যা তাহলে কেন আমাকে ভালোবেসেছিলে আচ্ছা আমি তোমার জন্য কি করিনি সেটা বলো তো তোমার জন্য আমার বাবার হাতের মার পর্যন্ত আমি খেয়েছি আমি ঘর ছেড়েছি কারণ আমি তোমাকে চাই আমি সারাজীবন তোমার সাথে সুখে থাকতে চাই আমি একটা সংসার চাই এটা আমি তোমাকে কতবার বোঝাবো তারপরে তুমি কেন বোঝার চেষ্টা করছো না হতই আপনি আমার মনের ঘরে আজীবন রানী হয়ে থাকবেন বিশ্বাস করুন আপনাকে আমি যেভাবে ভালোবেসেছি আমি সারা জীবন আমি কোনো দিন কোনো মেয়েকে এভাবে ভালোবাসতে পারবো না কারোর সাথে আমি সারা জীবনের সংসার করব না আমি আপনাকে কথা দিচ্ছি কিন্তু কিন্তু আপনি আমার মায়ের আদেশ মানাতে অবাধ্য করবেন না আপনার কাছে আমার অনুরোধ রইল আর একটা কথা আমি আপনাকে অনেক ভালোবাসি আজীবন ভালোবাসব তাছাড়া আপনার ধর্ম আমার ধর্ম আলাদা আমরা ধর্মীয়ভাবে স্বীকৃতি পাবো না আপনার বাবা এবং আমার মা তারা কোনো দিনই আমাদের সম্পর্ককে মেনে নেবে না আর যেখানে বড়দের আশীর্বাদ দোয়া থাকবে না সে সম্পর্কে কখনোই কন্টিনিউ করা উচিত না আমি আপনার কাছে একটা লাস্ট অনুরোধ করবো আপনার সাথে হয়তো কোনো দিন আর আমার দেখা হবে না আমি শেষবারের মতো আপনার হাতটা ধরতে পারি শেষবারের মতো আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করুন হাল্লার জন্য আপনাকে ধৈর্যদহর শক্তি দেয় আমি জানি না আমি ভালো থাকবো কি না কিন্তু আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকবেন কথা দিন কথা দিন আপনি ভালো থাকবেন গেল আজকে ধর্মের কাছে আমার ভালোবাসা এইভাবে হেলে গেল আমি তো অনেক ভালো এসেছিলাম আমার ভালোবাসা এইভাবে হেরে যেতে পারে না